জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ মাস। এই মাসটি সনাতন পঞ্জিকা অনুযায়ী বছরের অন্যতম শুভ সময়, যা দেবদেবীর আরাধনায়, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের অর্থাৎ বিষ্ণু, শিব এবং দেবী দুর্গার পুজোর জন্য বিশেষভাবে প্রশস্ত। এই মাসে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে মানুষ শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধি লাভ করে। আজকের ভিডিওটিতে কার্তিক মাসের মহিমা, আচার বিধি, বর্জনীয় খাদ্য এবং শুভ লক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচ্য বিষয়বস্তুর সংক্ষিপ্ত এই ভিডিওটিতে আমরা মূলত নিম্নলিখিত গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়েই আলোচনা করব। 1, কার্তিক মাসের আধ্যাত্মিক গুরুত্ব ও মহিমা। কেন এই মাসকে এত পবিত্র মনে করা হয়? 2, আকাশ প্রদীপ জ্বালানোর নিয়ম ও তাৎপর্য। কার্তিক মাসে অবশ্যই প্রদীপ জ্বালানোর বিশেষ নিয়মবিধি। 3, কার্তিক মাসে বর্জনীয় তিনটি সবজি। স্বাস্থ্য ও আধ্যাত্মিক কারণে কোন তিনটি সবজি এই মাসে খাওয়া একদম উচিত নয়। 4, কার্তিক মাসে পুজো করার বিশেষ নিয়মবিধি। কীভাবে এই মাসে দেবদেবীর আরাধনা করলে সর্বোচ্চ ফল লাভ সম্ভব হবে। 5, কার্তিক মাসে সকালে করণীয়। ভোরে ঘুম থেকে উঠে কোন শুভ কাজগুলি অবশ্যই করা উচিত। 6, কার্তিক মাসে বাড়িতে আসা ৮টি শুভ প্রাণী। এই প্রাণীগুলির আগমন ধন সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয়। কার্তিক মাসের আধ্যাত্মিক গুরুত্ব ও মহিমা। সনাতন ধর্ম অনুযায়ী কার্তিক মাস হল বছরের সেই সময় যখন ধর্মীয় অনুশাসন কঠোরভাবে পালনের মাধ্যমে মানুষ আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারে। এই মাসটি হরি বিষ্ণুর মাস হিসাবে বিশেষভাবে পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রায় যান এবং কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ প্রবোধনী একাদশী তিথিতে তিনি নিদ্রা থেকে জেগে ওঠেন। এই সময়কালে অর্থাৎ শ্রীহরি বিষ্ণুর যোগ নিদ্রার সময় ভক্তরা কঠোর ব্রত পালনের মাধ্যমে ভগবানের কৃপা লাভের চেষ্টা করেন। এই মাসে তুলসী পুজো, দামোদর পুজো এবং ছট পুজো অনুষ্ঠিত হয়, যা এই মাসের গুরুত্বকে আরও বহু গুণ বাড়িয়ে তোলে। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থে এই মাসের মহিমা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। এই সময় দান, স্নান, ব্রত এবং মন্ত্র জপকে অত্যন্ত ফলপ্রসূ মনে করা হয়। কার্তিক মাসে অবশ্যই প্রদীপ জ্বালানো উচিত। আকাশ প্রদীপ ও তার নিয়ম। কার্তিক মাসের অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ একটি আচার হলো আকাশ প্রদীপ বা আকাশে দীপদান প্রজ্বলন করা। এই সময়কালে প্রতিটি হিন্দু বাড়িতে এবং বিশেষ করে মন্দিরে তুলসী মঞ্চের কাছে প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত রয়েছে। কিন্তু আকাশ প্রদীপ হলো একটি বিশেষ প্রথা। এটি মূলত বাঁশের একটি লম্বা ডান্ডা বা লাঠির মাথায় একটি মাটির প্রদীপ বা লণ্ঠন ঝুলিয়ে দেওয়া হয়, যা আকাশের দিকে মুখ করে জ্বলে। আকাশ প্রদীপ জ্বালানোর তাৎপর্য। আকাশ প্রদীপ জ্বালানোর পিছনে বেশ কিছু আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক বিশ্বাস রয়েছে। প্রথমত, এটি বিশ্বাস করা হয় যে এই প্রদীপ হল প্রয়াত পূর্বপুরুষ অর্থাৎ পিতৃপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদিত আলো। এটি তাদের স্বর্গীয় পথে আলো দেখায় এবং অন্ধকার থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি এক প্রকার পিতৃতর্পণও বটে। দ্বিতীয়ত, এটি ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। বৈষ্ণব মতে এই প্রদীপ দামোদর রূপী ভগবান শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি কার্তিক মাসে আকাশ প্রদীপ জ্বালায় তার সমস্ত পাপ দূর হয় এবং সে বৈকুণ্ঠ লাভ করে। তৃতীয়ত, প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে আকাশে যখনই প্রদীপ জ্বলে তখন এটি জগতের সকল জীবের কল্যাণ কামনা করে ঈশ্বরের কাছে বার্তা পাঠায়। আকাশ প্রদীপ জ্বালানোর নিয়ম। আকাশ প্রদীপ জ্বালানোর একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলা হয়। ১. সময়কাল। কার্তিক মাসের শুরু থেকে অর্থাৎ পূর্ণিমা বা সংক্রান্তি অনুযায়ী পুরো মাস জুড়ে এই প্রদীপ জ্বালানো হয়। সাধারণত প্রতিদিন সন্ধ্যেবেলায় এটি জ্বালানো হয় এবং সারা রাত ধরে জ্বলে। ২. উপাদান। প্রদীপ জ্বালানোর জন্য বাঁশের একটি লম্বা লাঠি ব্যবহার করা হয়, যা মাটির সাথে শক্তভাবে পোঁতা থাকে। প্রদীপের জন্য মাটির প্রদীপ বা লণ্ঠন ব্যবহার করা হয়। এতে সাধারণত তিলের তেল বা খাঁটি সর্ষের তেল ব্যবহার করা হয়। প্রদীপের সলতেটি নতুন এবং শুদ্ধ হওয়া উচিত তুলোর। ৩. স্থাপন বিধি। লাঠিটি এমন স্থানে স্থাপন করা হয় যেখানে এটি সহজেই দেখা যায় এবং বাতাসের ঝাপটা থেকে মুক্ত থাকে। এটি সাধারণত বাড়ির সামনে, মন্দিরের প্রবেশদ্বারে অথবা তুলসী মঞ্চের কাছাকাছি রাখা হয়। প্রদীপটি এমন উচ্চতায় রাখতে হবে যাতে সেটি মাটির থেকে অনেক উপরে আকাশের দিকে মুখ করে থাকে। ৪. মন্ত্র পাঠ। প্রদীপ স্থাপনের সময় দামোদরায় নমঃ অথবা আপনার কুলদেবতার উপযুক্ত মন্ত্র পাঠ করতে পারেন। প্রদীপ জ্বালানোর আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং মনকে পবিত্র করে ভগবানের কাছে প্রার্থনা জানাতে হবে। ৫. নিয়মিত যত্ন। প্রতিদিন প্রদীপ পরিষ্কার করা, তেল ও সলতে পরিবর্তন করা এবং যত্ন সহকারে সেটিকে পুনরায় জ্বালানো অত্যন্ত আবশ্যক। এটি এক মাসে ব্রত হিসাবে নিষ্ঠার সাথে পালন করা উচিত। কার্তিক মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। স্বাস্থ্য ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কার্তিক মাস জুড়ে কিছু খাদ্য গ্রহণের ক্ষেত্রে কঠোর সংযম পালনের বিধান রয়েছে। প্রাচীন ঋষিমুনিরা এই সময়কালে শারীরিক অভ্যন্তরীণ শক্তিকে সঞ্চয় ও নিয়ন্ত্রণের জন্য এই নিয়মগুলি বেঁধে দিয়েছিলেন। এই মাসে সাধারণত তিনটি সবজি রয়েছে যা ভক্তদের অবশ্যই বর্জন করা উচিত বলে বিশ্বাস করা হয়। এই বর্জনীয় খাদ্যগুলো হলো: ১. বেগুন। বেগুনকে প্রায়শই একটা তামসিক খাদ্য হিসাবে বিবেচনা করা হয়, যা শরীরে আলস্য বা অলসতা বাড়িয়ে তোলে। এছাড়া আয়ুর্বেদ মতে এই সময় বেগুন খেলে শরীরের নানা ধরনের রোগ বৃদ্ধি পায়। বিশেষ করে এটি পিত্ত এবং বাত বাড়ায়। ধর্মীয়ভাবে বেগুনকে অশুদ্ধ সবজি হিসাবে দেখা হয়, যা ব্রত পালনের জন্য উপযুক্ত নয়। ২. পেঁয়াজ ও রসুন। এই দুটি খাদ্যকে পুরোপুরি একটা তামসিক খাদ্য হিসাবে গণ্য করা হয়। এদের তীব্র গন্ধ এবং প্রাকৃতিক কারণে এগুলোকে মন অস্থির করে তোলে এবং ধ্যান বা পূজার আরাধনার জন্য প্রয়োজনীয় মানসিক শান্তি ও একাগ্রতা নষ্ট করে। তাই যে কোনো ধর্মীয় ব্রত বা পুজোর সময়কালে পেঁয়াজ ও রসুন সম্পূর্ণভাবে বর্জন করার প্রথা প্রচলিত রয়েছে। লাউ। যদিও লাউ আপাত দৃষ্টিতে একটি নিরীহ সবজি, কিন্তু কার্তিক মাসে এটি বর্জন করার নির্দেশ দেওয়া হয়েছে। এর অন্যতম কারণ হলো এই সময়কালে লাউয়ে জলীয় অংশের পরিমাণ বেশি থাকে এবং এটিকে হজম করা তুলনামূলকভাবে একটু কঠিন হয়ে পড়ে, যা ব্রত পালনকারী শরীরের জন্য অতিরিক্ত বোঝা সৃষ্টি করে। এছাড়া ধর্মীয় কিছু ব্যাখ্যা মতে এই মাসে গ্রহের বিশেষ অবস্থানের কারণে শরীরের জন্য শুভ ফলদায়ক নয়। এই তিনটি সবজি ছাড়াও কিছু ভক্ত কার্তিক মাসে ডাল, বিশেষত মুসুর ডাল এবং আমিষ জাতীয় খাবার সম্পূর্ণভাবে বর্জন করেন। এই মাস জুড়ে সাধারণত নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, যা মনকে শান্ত পবিত্র রাখতে সাহায্য করে। কার্তিক মাসে এই নিয়মে পুজো আরাধনা অবশ্যই করবেন। কার্তিক মাস জুড়ে পুজো আরাধনা একটি নির্দিষ্ট নিয়ম পালনের করলে তা বহুগুণ ফলপ্রসূ হয়। এই মাসে মূলত ভগবান শ্রীহরি বিষ্ণু, মা লক্ষ্মী ও তুলসী দেবীর পূজা করা হয়। ১. দামোদর পুজো। কার্তিক মাসে অন্য নাম হল দামোদর মাস, যা ভগবান শ্রী কৃষ্ণের বাল্যরূপকে নির্দেশ করে। এই মাসের সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের পুজো করা উচিত। এর জন্য বিশেষভাবে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ওম নমো দামোদরায় নমঃ জপ করা হয়। দামোদর অষ্টকম স্তোত্র পাঠ করা এই মাসের অন্যতম প্রধান একটি অঙ্গ। 2, তুলসী পুজো। কার্তিক মাসে তুলসী গাছের পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চে জল ঢালা এবং সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ জ্বালানো অত্যন্ত আবশ্যক। বিশেষ করে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে তুলসী শালগ্রাম বিবাহ বা তুলসী বিবাহ অনুষ্ঠিত হয়। এই বিবাহ অনুষ্ঠান পালনের করে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে বিশ্বাস করা হয়। তুলসীকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়। 3, নদীতে বা পবিত্র জলে বা গঙ্গায় স্নান করা উচিত। কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 4টে থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করা অত্যন্ত আবশ্যক। কার্তিক স্নান বলা হয় একে। যদি নদীতে যাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে বাড়িতেই স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এটি সমস্ত পাপ মোচন করে এবং শরীরকে আধ্যাত্মিকভাবে শুদ্ধ করে। 4, ব্রত পালন। এই মাসে অনেকেই একবেলা আহার গ্রহণ করে উপবাস বা ব্রত পালন করেন। বিশেষ করে একাদশী তিথিতে পূর্ণ উপবাস করা হয়। ব্রতের সময়কালে কঠোর ব্রহ্মচর্য পালন এবং সংযমী জীবনযাপন করা উচিত। 5, দান ধ্যান। এই মাসে দান করাকে মহাদানের সমতুল্য মনে করা হয়। ব্রাহ্মণ, দরিদ্র বা অভাবী মানুষকে আহার, বস্ত্র বা অন্ন দান করা উচিত। সম্ভব হলে গোদান করাও অত্যন্ত শুভ বলে মানা হয়। কার্তিক মাসে সকালে কী করবেন? কার্তিক মাসে সকালে ওঠার অর্থ হলো ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া। এই সময়টি আধ্যাত্মিক সাধনার জন্য সবচেয়ে উপযুক্ত। নিচে কার্তিক মাসে সকালে করণীয় কিছু উল্লেখ করা হলো। 1, ব্রহ্ম মুহূর্তে জাগ্রত। সূর্যোদয়ের কমপক্ষে 1.5 ঘন্টা আগে অর্থাৎ প্রায় ভোর 4টে থেকে 5টার মধ্যে শয্যা ত্যাগ করা উচিত। এই সময়টিকে ঈশ্বর নাম জপ করার জন্য মনকে শান্ত রাখে। 2, কার্তিক স্নান। ঘুম থেকে উঠেই হাত মুখ ভালো করে ধুয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং তারপর পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করে নেওয়া উচিত। স্নানের আগে ভগবানের নাম স্মরণ করা উচিত। 3, সূর্য প্রণাম ও অর্ঘ্য প্রদান। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। একটি তামার পাত্রে জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন, ফুল এবং অক্ষত চাল মিশিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে করতে সূর্য প্রণাম করা উচিত। 4, ধ্যান ও মহামন্ত্র জপ। সকালে শান্ত পরিবেশে কিছুক্ষণ ধ্যান করা অথবা আপনার ইষ্ট দেবতার মন্ত্র জপ করা উচিত। এই সময়টিকে গীতা, ভগবত বা অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ করাও শুভ বলে মানা হয়েছে। বিশেষ করে শ্রীমৎ দামোদর অষ্টক কম স্তোত্র এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করা কার্তিক মাসে অত্যন্ত পুণ্যের কাজ। 5, তুলসী পুজো। সূর্য ওঠার পর তুলসী মঞ্চে জল প্রদান করা এবং ধূপ দীপ জ্বালিয়ে পুজো করা, তুলসী মঞ্চে হলুদ রঙের বস্ত্র অর্পণ করা অবশ্যই যেতে পারে। এই সমস্ত কাজগুলো সকালে সম্পন্ন করার মাধ্যমে ব্যক্তি সারাদিনের জন্য আধ্যাত্মিক শক্তি এবং ইতিবাচক মনোভাব লাভ করতে পারে। কার্তিক মাসে এই ৮টি প্রাণী বাড়িতে এলে বুঝবেন আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। সনাতন জ্যোতিষ লোকবিশ্বাস অনুযায়ী কিছু প্রাণী এবং জীবজন্তু কার্তিক মাসে বাড়িতে আগমন যদি ঘটে তাহলে এই শুভ লক্ষণ হিসাবে তা মানা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য এবং ধনসম্পত্তির আগমন ঘটতে চলেছে। ১, গরু। এই কার্তিক মাসে আপনার বাড়ির দরজার সামনে বা আপনার বাড়ির আশেপাশে যদি সাদা বা সাদা কালো রঙের গরু দেখতে পান তবে এটি মা লক্ষ্মীর আগমনের শুভ সংকেত হিসাবে মানা হয়। গরুকে সেবা করা বা তাকে কিছু খাদ্য প্রদান করা অত্যন্ত শুভ। ২, পেঁচা। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে মানা হয়। যদি কার্তিক মাসে কোনো রাতের বেলা বা ভোরের দিকে আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে পেঁচার ডাক শুনতে পান বা পেঁচাকে দেখতে পান তবে এটি দ্রুত ধনসম্পদ প্রাপ্তির ইঙ্গিত দেয়। ৩, খরগোশ। খরগোশকে সৌভাগ্য এবং উর্বরতার প্রতীক মানা হয়। কার্তিক মাসে বাড়ির আশেপাশে খরগোশের উপস্থিতি জীবনে নতুন সূচনা এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের ইঙ্গিত দেয়। ৪, কচ্ছপ। কচ্ছপকে ভগবান বিষ্ণু কূর্ম অবতারের প্রতীক হিসাবে মানা হয়। যদি এই মাসে আপনি কোনো পুকুর বা জলাশয়ের ধারে কচ্ছপ দেখতে বা বাড়িতে কচ্ছপের কোনো মূর্তি স্থাপন করেন তবে তা দীর্ঘস্থায়ী ধন ও স্থাবর সম্পত্তির আগমনকে সূচিত করে। ৫, সাপের খোলস। যদি কার্তিক মাসে আপনি আপনার বাড়িতে বা উঠোনে সাপের খোলস দেখতে পান, সাপ নয় শুধু খোলস, তবে এটি পুরনো সমস্যা থেকে মুক্তি এবং নতুন আধ্যাত্মিক আর্থিক উন্নতির সংকেত দেয়। এইটিকে গুপ্ত ধনের প্রাপ্তিও মানা হয়। ৬, মাছ, বিশেষত জোড়া মাছ। যদি কার্তিক মাসে আপনার বাড়ির কাছাকাছি পুকুর বা জলাশয় বা অ্যাকোয়ারিয়ামে জোড়া মাছ দেখতে পান তবে তা সৌভাগ্য, দাম্পত্য সুখ এবং অপ্রত্যাশিত আর্থিক উন্নতির প্রতীক। ৭, মধু চাক। যদি কার্তিক মাসে আপনার বাড়ির কোনো কোণে বা দেওয়ালে মৌচাকের বা মৌমাছির চাক দেখতে পান তাহলে মনে রাখবেন এটি অত্যন্ত শুভ। এটি সম্পদ সঞ্চয় এবং পারিবারিক সমৃদ্ধি ইঙ্গিত দেয়, তবে সাবধানে এটি পরিচর্যা করা উচিত। ৮, শালিক পাখি। শালিক বা চড়াই পাখি যদি আপনার বাড়ির বারান্দায় বা ছাদে বাসা বাঁধে, তবে এটি গৃহের শান্তি ও সুখ, আর্থিক স্থিতিশীলতা আগমন বোঝায়। এটিকে মা লক্ষ্মীর সমৃদ্ধি হিসাবেও দেখা হয়। এই প্রাণীগুলির আগমন কেবল অন্ধ বিশ্বাস নয়, বরং এগুলো প্রকৃত ও জীবের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসার প্রতীক। এই লক্ষণগুলো দেখলে বিশ্বাস করা হয় আপনার কাঙ্ক্ষিত মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। তাই এই পবিত্র কার্তিক মাসে নিষ্ঠা ও ভক্তির সাথে আমরা সকলেই এই ব্রত পালন করি এবং ভগবানের কৃপা লাভ করে জীবনকে সার্থক করি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।